নানা অনিশ্চয়তা শেষে শুরু হচ্ছে বাংলাদেশ পাকিস্তান টি টোয়েন্টি সিরিজ। পাঁচ ম্যাচের বদলে তিন ম্যাচ খেলবে দুই দল। সালমান আলী আঘাকে অধিনায়ক করে বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টির জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এক নজরে পনেরো সদস্যের দল। এক নম্বরে সালমান আলী আঘা অধিনায়ক, দুই নম্বরে শাদাব খান সহ অধিনায়ক, তিন নম্বরে আবরার আহমেদ, চার নম্বরে ফাহিম আশরাফ, পাঁচ নম্বরে ফাখার জামান, ছয় নম্বরে হারিস রৌফ, সাত নম্বরে হাসান আলী, আট নম্বরে হাসান নওয়াজ, নয় নম্বরে হোসেন তালাত, দশ নম্বরে মোহাম্মদ ইরফান খান, এগারো নম্বরে মোহাম্মদ হারিস, বারো নম্বরে মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, তেরো নম্বরে নাসিম শাহ, চোদ্দ নম্বর সাহিবজাদা ফারহান, সবশেষে পনেরো নম্বর সাইম আইয়ুব। এই ছিল পাকিস্তানের টি টোয়েন্টি সিরিজের দল। টি টোয়েন্টি সিরিজের সময়সূচি এখনও প্রকাশিত হয়নি। ক্রিকেটের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।